এই হ্যান্ড মাইক দিয়ে আপনারা খুব সহজেই সভা সমাবেশ বা মিটিং মিছিলে কিন্তু এগুলা ব্যবহার করতে পারবেন, যেখানে আপনাকে মাইক ভাড়া করতে দিন প্রতি তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত খরচ হতে পারে, অনেক ক্ষেত্রে এক হাজার টাকাও পার ডে খরচ হয়ে যায়। সেক্ষেত্রে আপনি এ ধরনের একটা মাইক ব্যবহার করে কিন্তু অনায়াসে দুই তিন দিনের ভিতরেই আপনি মাইক ভাড়ার খরচ উঠায় ফেলতে পারবেন। অর্থাৎ আপনার কাছে যদি এ ধরনের একটা মাইক থাকে, এই মাইকটা দিয়ে আপনি পাঁচশো ছয়শো জনের জনসমাবেশেও কিন্তু কথা বলতে পারবেন। বর্তমানে যারা নির্বাচনের জন্য নিচ্ছেন তারা জানেন যে আপনার পাঁচশো ছয়শো লোকের মাঝেও কিন্তু খুব সহজেই এ ধরনের মাইক দিয়ে আপনি কথা বলতে পারবেন বা লাউডে কথা বলতে পারবেন এবং সকলে স্পষ্টভাবে শুনবে। আবার যদি আপনি পঞ্চাশ জন ষাট জন বা একটা উঠান বৈঠকে আপনি কথা বলতে চান, সেক্ষেত্রে আপনি এ ধরনের একটা মাইকেই অনায়াসে আপনি শুনতে পারবেন বা বুঝতে পারবেন। তো এখন এটার সাউন্ডটা কেমন হবে, আপনারা অনেকেই দেখে থাকেন যে ফুটপাতে রাস্তার ধারে কিন্তু এ ধরনের অনেকে ব্যবহার করে থাকেন, এটাতে যথেষ্ট সাউন্ড হয়। যদি ক্রাউডিং স্পেস হয় সেক্ষেত্রে আপনার বিশ ফিট তিরিশ ফিট বা সর্বোচ্চ পঞ্চাশ ফিট পর্যন্ত এর সাউন্ডটা যাবে। আর আপনি একশো ফিট দেড়শো ফিট পর্যন্ত দূরেও যদি আপনি কথা বলতে চান সেক্ষেত্রে আপনাকে এই মাইকটা ব্যবহার করতে হবে। এটা যেদিকে এই মাইকের ফেসটা থাকবে দুইশো তিনশো ফুট দূরত্বেও আপনি ফুল সাউন্ডটা শুনতে পারবেন। তা এই মাইকগুলার এখন প্রাইস কেমন? তো প্রাইসটা বলার আগে এর সাথে কি কি পাবেন। এর সাথে মূলত আপনি এই বেলটা, এই বেলটা পাচ্ছেন যেটা আপনারা ইচ্ছা করলে ঘাড়ে ব্যবহার করতে পারবেন এবং এটা খোলা অবস্থায় থাকবে এ ধরনের কার্টুনের ভিতরে, এবং এটার সাথে একটা ব্যাটারি দেওয়া থাকবে, এ ধরনের একটি ব্যাটারি এটার সাথে দেওয়া থাকবে এবং এই ব্যাটারিটা সরাসরি আপনি বিদ্যুতে প্লাগ ইন করে চার্জ দিতে পারবেন, অর্থাৎ এর জন্য আলাদা কোনো চার্জার ব্যবহার করতে হবে না। একটি ব্যাটারি দিয়ে আপনি ফুল সাউন্ডে পাঁচ ঘন্টা একটানা চালাতে পারবেন। এখন একটানা তো সাধারণত পাঁচ ঘন্টা ব্যবহার হয় না, সেক্ষেত্রে আপনি যদি মাঝে কিছুটা বিরতি দেন সেক্ষেত্রে আট ঘন্টা নয় ঘন্টা পর্যন্ত একটা ব্যাটারি দিয়ে ফুল সাউন্ডে কাভার করতে পারবেন। এখন যাদের অনর্গলভাবে মাইক চালাতে হবে তাদেরকে আমি সাজেস্ট করবো এই ধরনের আরেকটা ব্যাটারি যেখান থেকেই নেন আপনি এক্সট্রা ব্যাটারি নিয়ে নেবেন। এ ধরনের একটি ব্যাটারির দাম অনলি ছয়শো টাকা করে, এক্সট্রা ব্যাটারি আপনি পাচ্ছেন অনলি ছয়শো টাকায়। আর যাদের একটিতেই কাভার হবে তারা একটি নিতে পারেন। তবে আমার সাজেশন থাকবে আপনারা দুইটা ব্যাটারি নেবেন, সেক্ষেত্রে আপনার মিটিং মেশিনে কোনো ধরনের ডিস্টার্ব হবে না। একটা দিয়ে আপনি কাজ করবেন বা আপনি এটা দিয়ে আপনার সভা সমাবেশ করবেন, আর একটা চার্জ হতে থাকবে। চার্জ শেষ হয়ে গেলে পুনরায় আপনি চার্জকৃত ব্যাটারিটা এনে লাগিয়ে দিলে কিন্তু আপনার অল টাইম আপনি আপনার সভা সমাবেশ করতে পারছেন। এটার কিছু ফিচারগুলো দেখেন, এটার সাথে কিন্তু এ ধরনের একটা মাইক পাবেন যেটাতে আপনি কথা বলতে পারবেন, এটা মুখের সামনে দিয়ে আপনি কথা বলতে পারবেন। আর এটার যে সাইডটা আছে এখানে দেখুন ইউএসবি সিস্টেমটা রয়েছে, আপনি কার্ড সিস্টেম রয়েছে, অর্থাৎ মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, পেন ড্রাইভ ব্যবহার করতে পারবেন। আবার এটাতে ব্লুটুথ থাকায় আপনি মোবাইল থেকেও যে কোনো কিছু রেকর্ডেড গান বাজনা বা আপনি রেকর্ডেড যে কোনো কিছু আপনি কিন্তু চালাতে পারবেন এই মাইকটাতে। অক্স যে পোর্টটা আছে এটাও কিন্তু এর সাথে দেওয়া আছে। এই পোর্ট থাকার কারণে আপনি যে কোনো অডিও ডিভাইস থেকে সাউন্ড ট্রান্সফার করতে পারবেন এই মাইকে। তো এটাগুলো এর সুযোগ সুবিধা। আপনারা যদি পেন ড্রাইভে কোনো একাধিক ফাইল রাখেন সেক্ষেত্রে নেক্সট বাটন বা ভলিউম বাটন দিয়ে সাউন্ড কমানো বাড়ানো করতে পারবেন। তো এইগুলো হচ্ছে এর মেন ফাংশনগুলো। এটা এখন কিভাবে ব্যবহার করবেন? এটা মূলত ব্যবহার করতে আপনি এটা যদি ঘাড়ে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি হাত দিয়ে এভাবে হাত দিয়ে কথা বলবেন, আর যে ব্যক্তি ধরে রাখবে সেই ব্যক্তি যদি কথা বলেন সেক্ষেত্রে আপনি এভাবে এর পিছনে যে হ্যাং করে রাখার সিস্টেমটা রয়েছে এখানে আপনি এই মাইকটা বাঁধিয়ে দিলেই কিন্তু আপনি এখন কথা বলতে পারছেন, অর্থাৎ যে ব্যক্তি ধরবে সে ব্যক্তি এখন কথা বলতে পারবে। আমরা একটু এটার সাউন্ডটা টেস্ট করি। আপনারা যখন এই সুইচটা বাম দিকে রাখবেন, ইউএসবি বা এসডি রাখা, এদিকে হচ্ছে ব্লুটুথ কানেক্ট করতে পারবেন, এসডি কার্ড মেমো বা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এবং ইউএসবি পেন ড্রাইভ ব্যবহার করতে পারবেন। আর মাঝে হচ্ছে বন্ধ হয়ে থাকবে। ডান পাশে আনলে মাইক যেখানে লেখা এখানে আনলে আপনি এইটা দিয়ে কথা বলতে পারবেন। এখন কথা বলার সময় আপনি এখানে একটা ট্রিগার আছে, ট্রিগারটা চাপ দিয়ে hello hello one two three four hello mic test, তো এভাবে আপনি কথা বলতে পারবেন। আর আপনি যদি চান যে আমি এই ট্রিগার চাপবো না, এইখানে এইটাতে আর একটা সিস্টেম আছে টক লেখা, এই সুইচ আপনি দিয়ে ভলিউম কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। Hello hello one two three four hello, আপনারা এভাবে কিন্তু কথা বলতে পারছেন খুব সহজেই। তো এই হচ্ছে মেনলি এর সিস্টেমটা, অর্থাৎ খুব সহজে আপনি এটি ব্যবহার করতে পারবেন। ব্লুটুথে কথা বলার জন্য জাস্ট ইউএসবি বা এসডি সাইডে এই সুইচটা রাখবেন, রেখে আপনি মোবাইলে সার্চ দিলে এর দেখবেন যে ব্লুটুথটা শো করছে, ওটার সাথে কানেক্ট করে নিয়ে আপনি যা চালাবেন সেটাই কিন্তু এর সাথে সংযুক্ত হবে। এটার এখন প্রাইস কেমন? বা এটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের সব থেকে ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে হ্যান্ড মাইক। তা ER সিক্সটি সিক্স মডেলের এই মাইকগুলো এ ধরনের কার্টুনে থাকবে। এটার প্রাইস রাখা হচ্ছে অনলি চব্বিশশো নব্বই টাকা। অনেক জায়গায় কিন্তু সাতাশশো, আঠাশশো, তিন হাজার টাকা করেও এই মাইকগুলো বিক্রি হচ্ছে। তো ইনশাল্লাহ বাংলাদেশের সব থেকে কম প্রাইসে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এ ধরনের রিচার্জেবল হ্যান্ড মাইকগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন যাদের খুব ছোট কাজের জন্য প্রয়োজন, উঠান বৈঠক করছেন সেখানে একটা মাইক প্রয়োজন, আপনার বাড়িতে ছোট একটা মিটিং হচ্ছে সেখানে ছোট একটা মাইক প্রয়োজন, সেক্ষেত্রে আপনি এটা নিলেই এনাফ। তাই এটা দিয়েও আপনি সেম সিস্টেমগুলাই পাবেন। আমি এটাতে যে সিস্টেমগুলো দেখিয়েছি সেই সিস্টেমগুলাই এটাতেও আছে। জাস্ট কথা বলার সময় এটার সাথে মুখ লাগিয়ে কথা বলতে হবে, hello hello one two three four hello. তো এইভাবে আপনি মূলত এটার সাথে কথা বলবেন। এটার অন অফ সুইচটা ঠিক বাম দিকে। এটার প্রাইস রাখা হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। এখন এটার একটি ব্যাটারি দিয়ে আপনি কত ঘন্টা কথা বলতে পারবেন? এটার এর সাথে যে ব্যাটারিটা দেওয়া থাকবে এই ব্যাটারি দিয়ে আপনি পাঁচ ঘন্টার মতো একটানা কথা বলতে পারবেন বা রেকর্ডিং চালিয়ে রাখতে পারবেন। যাদের এর থেকে লং টাইম চালানোর প্রয়োজন হয় তারা এ ধরনের ব্যাটারি এক্সট্রা নিয়ে নেবেন। এ ধরনের রিচার্জেবল ব্যাটারিগুলো আমাদের কাছে একশো টাকায় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটি, এটার সাথে যেটা দেওয়া থাকবে হলুদ কালার, এটা খুবই হাই কোয়ালিটি। তো এটার প্রাইস যদি আপনি আলাদা কিনতে যান, এই মানের একটি ব্যাটারির দাম তিনশো টাকা আসবে। তা আমরা সাজেস্ট করবো আপনি একশো টাকার ব্যাটারি নিলে সেটা দিয়ে আপনি তিন ঘন্টার মতো কথা বলবেন। এর সাথে চার্জ দেওয়ার জন্য যে চার্জার দেওয়া থাকবে, কেবল দেওয়া থাকবে, সব কিছুই দেওয়া থাকবে। তো আপনারা এইভাবে মূলত কাজগুলো করতে পারছেন। এখন এটা অর্ডার করবেন কিভাবে? অর্ডার করতে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে কল করে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, অথবা Website W W dot B D Promart dot com থেকে অর্ডার করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হোম ডেলিভারি পেতে এটার চার্জ আসবে একশত চল্লিশ টাকা এবং এটার চার্জ আসবে একশত বিশ টাকা। ঢাকার ভিতর সাধারণত এগুলো একশো টাকাতেই কুরিয়ার চার্জে হয়ে যাবে, আর এগুলো একশো বিশ টাকাতে হয়ে যাবে। আর ঢাকার বাইরে একটু বেশি লাগে, বিশ ত্রিশ টাকা বেশি খরচ হয়। তাই এটা দিয়ে অ্যাডভান্স করলে আপনি আপনার আপনি আপনার বাসা থেকেই কিন্তু এই পণ্যগুলা রিসিভ করতে পারবেন পণ্য মূল্য পরিশোধ করে। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।